আজকের ভিডিওতে তোমাদের দেখাবো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গোপাল। এত বড় গোপাল আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে আর কোথাও হয় না, যেটা হয় কিন্তু এই দোলের সময় শান্তিপুরে। চলো তাহলে সেই গোপালটাকেই তোমাদের দেখাই ভালো করে।
এখন দাঁড়িয়ে আছি বড় গোপালের সামনে। এই রাস্তাটা আসছে শান্তিপুরের দিক থেকে, আর এইটা হচ্ছে সেই বড় গোপাল।
लूजर की गाड़ी थी, मैंने विनर की बना दी।
আমি সামনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর এই রাস্তাটা চলে আসছে কিন্তু গুপ্তিপাড়ার দিকে, এটা গুপ্তিপাড়ার রাস্তা।
भाई पंजाब कब जीता है? टीम से बड़ा कुछ नहीं, ड्रीम इलेवन।
আর বড় গোপাল কিন্তু হয় ঠিক এই জায়গাটায়। এটাই হচ্ছে সেই বড় গোপাল, দেখতে পাচ্ছ দূরে, ওটাই বড় গোপাল।
দেখো, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি শান্তিপুর থেকে গুপ্তিপাড়ার দিকে যে রাস্তাটি যাচ্ছে, আর সেই রাস্তা দিয়ে যখন তোমরা গুপ্তিপাড়ার দিকে যাবে তখন কিন্তু ডান হাতে পড়বে তোমাদের এই বড় গোপাল। দেখো, একদম রাস্তার উপরেই হয়। যদি কেউ আসতে চাও তোমরা কিন্তু এখনও চার পাঁচ দিন এই গোপালটিকে দর্শন করে যেতেই পারো। চলো তোমাদের আরও কাছে থেকে সুন্দরভাবে গোপালটিকে আমি দেখাবো। চলো তাহলে এগিয়ে নিয়ে যাই। দেখতেই পারছো গোপালটা কিন্তু অনেকটা বড়, কারণ এই প্যান্ডেলের হাইটটা কিছু না হলেও কমসে কম পঁচিশ ফুটের ওপরে হবে। আর গোপালটার হাইট কত হবে মোটামুটি তুমি মনে করতে পারো পনেরো থেকে কুড়ি ফুট। কুড়ি ফুট উঁচু তো অবশ্যই হবে, কারণ গোপালটার দেখেই তোমরা বুঝতে পারছো যে কত বড়। এবং হাত পাগুলো দেখো গোপালের কত সুন্দর আর কত বড়। মানে গোপালকে আমরা সাধারণত ছোট দেখে অভ্যস্ত, তা এত বড় গোপাল যখন তোমরা দেখবে না তখন সামনে থেকে দেখলে প্রথম চান্সে তোমরা অবাক হয়ে যাবে যে এত বড় গোপালও হতে পারে। হ্যাঁ, হতে পারে। আর এটা হয় কিন্তু এই শান্তিপুরেই। তোমরা জানো শান্তিপুর কিন্তু একটা ধাম বা তীর্থক্ষেত্রও বলা যায়। শান্তিপুরে কিন্তু বহুত পুরনো পুরনো মন্দির আছে এবং যে কারণেই ভগবান শ্রীকৃষ্ণ বা চৈতন্য মহাপ্রভু এবং অদ্বৈতাচার্যের সাথে এই শান্তিপুরের কিন্তু অনেক মিল রয়েছে বা অনেক যোগাযোগ রয়েছে বা যোগ সূত্র রয়েছে। সেই সূত্রেই কিন্তু শান্তিপুরের দোল উৎসব খুব বড় করে হয়, তারই প্রমাণ এগুলি। দেখো, আমি কিন্তু গোপালটার সামনে দাঁড়িয়ে আছি আর গোপালটা আমার চেয়ে কতটা বড় এইখান থেকেই কিন্তু তোমরা ধারণা করতে পারো যে এই গোপালটা কতটা বড় হতে পারে। এইবার আমি তোমাদের ঠিকমতো গোপালটাকে দেখাচ্ছি। দেখো পাটা দেখো, গোপাল কিন্তু একদম মাটিতেই বসে থাকে এখানে। আর এই গোপালটি তৈরি করা হয় এই জায়গাতেই এবং বিসর্জন দেওয়া হয় কিন্তু এইখানেই। কারণ তোমাদেরকে আমি কালনার বাহান্ন হাত কালীর বিসর্জন দেখিয়েছি বা চ্যানেলে সেই ভিডিও দেওয়া আছে। সেই প্রক্রিয়ায় কিন্তু মোটরের সাহায্যে গোপালের গায়ে জল দিয়ে কিন্তু গোপালকে আস্তে আস্তে গলিয়ে বিসর্জন দেওয়া হয়। কারণ এত বড় গোপালকে কিন্তু এখান থেকে তুলে নিয়ে গিয়ে জলাশয়ে বা মা গঙ্গায় বিসর্জন দেওয়া কিন্তু সম্ভব না। আর গোপালটা কিন্তু কোনো পাটের ওপর নেই, সম্পূর্ণ কিন্তু মাটির ওপরেই বসানো আছে।
যে কারণে পাম্পের সাহায্যে জল দিয়ে গোপালকে কিন্তু ধুয়ে বিসর্জন দেওয়া হয়। কারণ গোপালের হাত পাগুলো দেখো, এক একটা পা কতটা মোটা এবং পায়ের যে পায়ের মল পরানো আছে সেটাও কিন্তু অনেকটা মোটা। আর দেখো তার কোলের মধ্যে ছোট ছোট কিছু গোপাল রাখা আছে। এই গোপালগুলো কিন্তু ছোট গোপাল। তা বড় গোপালের কাছে এই ছোট গোপালগুলো কতটা ছোট সেটা তোমরা কল্পনাই করতে পারছো ভিডিও দেখে। আর এখানকার গোপাল কিন্তু মুখটাও মুখশ্রীটাও খুবই সুন্দর গোপালটার। আর দেখো কোথায় হয় এটা, সূত্রাগড় চর জনকল্যাণ বালক সমিতি, এনারাই কিন্তু এই পুজোটি করে থাকেন, যেটাকে বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গোপাল। মানে এত বড় গোপাল আর পশ্চিমবঙ্গে কোথাও পূজিত হন না, যে কারণে এটাকে বলাই হয়ে থাকে বড় গোপাল। আর এই বড় গোপাল কিন্তু পাঁচ সাত দিন থাকে। তোমরা যারা আসতে চাও আসতেই পারো এই বড় গোপাল দর্শনে।